বুঝতে পারলেন না তো যে কোনটা ভালো বাজছে? বুঝতে পারবেন। এখানে দুটো বক্স রাখা আছে, যেটাতে বর্মন লেখা আছে। ফার্স্ট বাজলো, এটা হচ্ছে Q1 সাবসি 2000 ওয়াট, যেটা অরেঞ্জ কালারের স্পিকার, সেটা ভরা আছে। আর যেই বক্সটাতে বর্মন লেখা নেই সেইটাতে রয়েছে Mpro 3000 watt speaker. আর বুঝতে পারলেন না নিশ্চয়ই যে কোনটা ভালো বাজছে, কারণ দুটোই তো হামিং চালানো হয়েছে, বুঝতে পারবেন। কানেতে আপনারা হেডফোনটা লাগিয়ে নিন, তারপর ভিডিওটা দেখুন এবং তারপর ক্লিপ দুটো শুনুন, মানে ইজিলি বুঝতে পারবেন যে কোনটা ভালো বাজছে, কোনটাই ভালো প্রেশার উঠছে। 2000 ওয়াটের Q1-এর সাবসিতে বেশি প্রেশার হচ্ছে, যেটা বর্মন লেখা আছে, নাকি 3000 ওয়াট এমপ্রোতে বেশি প্রেশার হচ্ছে। BC অর্থাৎ বি ক্যাবিনেট যেই সেট আপটাকে আপগ্রেড করে নিয়েছে, সেই আপগ্রেডেড পপ বেস সেট আপটা হচ্ছে এই লাল রঙের সেট আপ। এর আগে বর্মন মিউজিকের একটা পপ বেস ছিল, বাট সেটাকে আপগ্রেড করে এই লাল কালারেরটা করা হয়েছে, কারণ সবাই চাইছে বেস বাড়াতে, ভাইব্রেশন বাড়াতে, সেই জন্যই আপগ্রেড করা হচ্ছে। তো বন্ধুরা, এখন আমি দুটো স্পিকার সম্বন্ধে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বাঁদিকে অরেঞ্জ কালারেরটা হচ্ছে Q1-এর স্পিকার, আর ডান দিকে নীল কালারেরটা হচ্ছে এমপ্রো স্পিকার, যেটা মডেল নাম্বার হচ্ছে PS 1860, অর্থাৎ 3000 ওয়াটের কিন্তু এটা স্পিকার। আর অরেঞ্জ কালারটা হচ্ছে Q1-এর 2000 ওয়াটের স্পিকার। আর মডেল নাম্বার আপনারা মডেল নাম্বারটা খেয়াল রাখবেন, যেটা মডেল নাম্বার হচ্ছে 2000 ওয়াট, অর্থাৎ 2000 সাবসি লেখা থাকবে ব্র্যাকেটে, ঠিক আছে, Q1 18 2000 সাবসি। তো দেখতে পাচ্ছেন, দেখে নিলেন নিশ্চয়ই যে Q1-এর স্পিকারটা কীরকম এবং এমপ্রো স্পিকারটা কীরকম। তো চলুন আমি আরও ডিটেলসে আপনাদেরকে শেয়ার করছি। ম্যাগনেট দেখতে পাচ্ছেন, 4 পিস ম্যাগনেট আছে যেটা Q1-এর, আর এমপ্রোর কিন্তু সিঙ্গেল পিসেস ম্যাগনেট, ঠিক আছে। তো যাই হোক, দুটো স্পিকার কিন্তু বর্মন মিউজিকের দেখতে পাচ্ছেন একটা ক্যাবিনেট নেওয়া হয়েছে পপ বেস, এবং সেখানে পরিয়ে তারপর কিন্তু টেস্টিং করা হবে। তো দুইভাবে কিন্তু টেস্টিং হবে, একবার মেগা অ্যাম্পলিফায়ার দিয়ে দুটো স্পিকারকেই অর্থাৎ বাজানো হবে, এবং আরেকবার Atom 26000 মেশিন নিয়ে গেছেন এমপ্রো দাদারা, Atom 26000 দিয়েও কিন্তু টেস্টিং করা হবে। আপনারা কিন্তু ভিডিওটা পুরো দেখুন এবং তাহলে ইন ডিটেলস বুঝতে পারবেন। এবং শেষে আমি পাট পাট করে সামনে থেকে একবার এবং দূর থেকে একবার দুটো ক্লিপ দিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে এমপ্রো স্পিকারের খাপটা, PS 1860 model, 3000 ওয়াটের স্পিকার এই এমপ্রো। তো 3000 ওয়াটের স্পিকার মানে বুঝতে পারছেন অনেকটাই ওয়াটটা বেশি। তো যেটা হচ্ছে Atom 26000 দিয়ে কিন্তু বাজানো হবে এই স্পিকারটাকে। এবং Q1-এর এই যে স্পিকারটা দেখতে পাচ্ছেন, Q1 লেখা আছে নিচে, দেখুন মডেল নাম্বার ভালো করে দেখে নিন, Q1 18 2000 sub C, 2000 watt আছে নর্মাল এবং ম্যাক্সিমাম আছে 4000 ওয়াট 8 ওমসে। তো এই Q1-এর স্পিকারটা কিন্তু বর্মন মিউজিকের সেটআপে লাগানো ছিল, মানে বর্মন মিউজিক কিন্তু ইউজ করছেন। আর ওনাদেরই একটা বক্সকে নিয়ে Q1-এর স্পিকারগুলো খুলে নেওয়া হয়েছে। তারপর যে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে এমপ্রো স্পিকার, যার পিক পাওয়ার কিন্তু 6000 ওয়াট, আর মানে RMS পাওয়ার হচ্ছে 3000 ওয়াট, মানে বুঝতে পারছেন কত হাই ওয়াটের স্পিকার এটা। তো যে সমস্ত বন্ধুরা হাই ওয়াটের স্পিকার চাইছেন, মানে 2000-এ যাদের মন ভরছে না, 2500-এ মন ভরছে না, যারা চাইছেন 3000 ওয়াট, তো তাদের জন্য কিন্তু এই স্পিকারটা বেস্ট। তো এমপ্রো কোম্পানির 3000 ওয়াট স্পিকার এখন খাপ থেকে বেরিয়ে খুব সুন্দরভাবে চলে গেল। আর বাঁদিকে রয়েছে কিন্তু ওই যে হলুদ কালারের, ওনারাই এসেছেন এমপ্রো কোম্পানি থেকে, পীযূষ দা। তো 3000 ওয়াটের এমপ্রো স্পিকার এখন চলে এসেছে পপবেসের কাছে। এরপর পপবেসের মধ্যে দেখুন, যেটাতে কিন্তু নেট দেওয়া নেই, মানে নেটে বর্মন লেখা নেই, সেই বক্সটাতেই কিন্তু লাগানো হচ্ছে Mpro 3000 watt PS 1860 model, Mpro 3000 watt. তবে এলাঙ্কিগুলো সব লাগানো হয়নি, কারণ চারটে করে চারদিকে লাগানো হয়েছে, কারণ আবার তো খুলে বের করে নিতে হবে, এগুলো তো জাস্ট টেস্টিংয়ের জন্য এসেছে। তো দেখতে পাচ্ছেন পেপার কোয়ালিটি দেখুন, পেপার কোয়ালিটিও কিন্তু খুব ভালো আছে। আর নতুন স্পিকার মানে তো একদম ঝকঝক করছে আর খুব টাইট। আমি যেহেতু নতুন স্পিকার তাই একটু তো টাইট থাকবেই, আর যেহেতু Q1টা ইউজ করা হয়েছে অনেকগুলো ভাড়া ফিল্ডে, সেহেতু একটু লুজ আছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে পাট পাট করে ভিডিওর মধ্যে দেখাবো যে বর্মন মিউজিক লেখা আছে যেই বক্সটা, এই বক্সটাতে কিন্তু ভরা রয়েছে Q1 2000 ওয়াটের স্পিকার। আর যেটা বাঁদিকে একটা বক্স রয়েছে যেটাতে কিন্তু বর্মন লেখা নেই, সেটাতে কিন্তু ভরা রয়েছে Mpro 3000 ওয়াটের স্পিকার। এবার আপনারা বুঝবেন কিভাবে যে কোন স্পিকারটা বেস্ট বাজছে এবং কোনটার। এখানে দেখুন কতগুলো জিনিস দেখতে হবে আপনাদেরকে। এক হচ্ছে সামনে থেকে আমি দুটো ক্লিপ দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা দেখবেন সামনে প্রেশারটা কেমন হচ্ছে। আর দূর থেকে দাঁড়িয়ে একটা ভিডিও ক্লিপ করেছি, সেটাও দিচ্ছি, সেটাতে আপনারা দেখবেন দূরে কোন বক্সটার প্রেশার বেশি যাচ্ছে, I mean কোন স্পিকারটার প্রেশারটা দূরেও বেশি হচ্ছে। আর যে সাদা ড্রেস পরে দাদা আছেন, ওই দাদা ভাই কিন্তু এসেছেন, উনি হচ্ছেন সাউন্ড প্লাসের মালিকবাবু। তো যাই হোক, বক্স যেখানে রাখা আছে ওর পেছন দিকটাতেই কিন্তু অ্যাম্পলিফায়ার রয়েছে। তো বাঁদিকে রয়েছে Atom 26000, যেই মেশিনে পুরো ক্লিপ পর্যন্ত যাওয়া হয়েছে, এবং ডান দিকে রয়েছে কিন্তু Mega 2500। তো দেখতে পাচ্ছেন রাহুলদা কিন্তু Atom 26000-এও একদম ক্লিপ পর্যন্ত গেছে। আর ডান দিকে আরেকজন অপারেটর, উনি কিন্তু Mega 2500 ক্লিপ পর্যন্ত যাচ্ছেন। তো চলুন আমরা এবারে বক্স থেকে অনেকটা দূরে চলে যাই, গিয়ে আপনাদেরকে সাউন্ডগুলো শোনাচ্ছি। তবে একটা কিন্তু খেয়াল রাখবেন, অবশ্যই কিন্তু হেডফোন লাগিয়ে নিন। হেডফোন লাগিয়ে নিয়ে তারপর আপনারা বক্সের আওয়াজটা শুনুন, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন, ঠিক আছে, যে কোনটা বেস্ট ভাইব্রেশন হচ্ছে, যেটা আমাদের দরকার বন্ধুরা, যে ভাইব্রেশন, তো সেটা প্রেশার, সেটা কোন স্পিকারটায় বেশি হচ্ছে অবশ্যই দেখতে থাকুন TMS sound YouTube channel. তো বন্ধুরা, এখানে কিন্তু দুটো স্পিকারে টেস্টিং করা হয়েছিল এবং দুটো মেশিনের মধ্যেও কিন্তু টেস্টিং করা হয়েছিল। তো 2000 ওয়াট সাবসি Q1 ওই স্পিকারটার সাথে, অর্থাৎ ওই স্পিকারটা যেটা বর্মন মিউজিকের দুটো যে বক্স আছে যেটাতে বর্মন লেখা আছে, ওই বর্মন লেখা বক্সটার মধ্যে কিন্তু আর রয়েছে বর্মন মিউজিক যেই স্পিকারটা ইউজ করছেন, অর্থাৎ Q1 2000 watt subsea সেটা রয়েছে। আর তার পাশে যেটাতে বর্মন লেখা নেই ওই পপ বেসটাতে কিন্তু রয়েছে 3000 ওয়াট স্পিকার, যেটা হচ্ছে এমপ্রো কোম্পানির। তো এমপ্রো কোম্পানির 3000 ওয়াট স্পিকারটা কীরকম বাজছে যেটাতে বর্মন লেখা নেই, সেই বক্সের আওয়াজটা আপনারা ভালো করে শুনুন। অর্থাৎ এক্ষেত্রে আপনারা যদি ফোনের স্পিকারে শোনেন তাহলে অতটা ডিফারেন্ট বুঝতে পারবেন না। তো দয়া করে আপনারা কানে হেডফোন লাগিয়ে নিন। তো যে সমস্ত সাউন্ডের দাদারা ভিডিওটা দেখছেন আপনারা প্লিজ হেডফোন লাগিয়ে নেবেন এবং ছোট্ট করে হালকা করে একটু সাউন্ড দিয়ে শুনবেন, তাহলে আপনারা কিন্তু ডিফারেন্টটা বুঝতে পারবেন যে Mpro 3000 ওয়াটের স্পিকারের বেস এবং পাঞ্চিং যেটা কোয়ালিটি বলেন আপনারা, যেটা চাইছেন আপনারা, সেই জিনিসটা Mpro 3000 ওয়াটে বেশি হচ্ছে পপ বেসে নাকি Q1 2000 ওয়াটে বেশি হচ্ছে, সেটা আপনারা ভিডিও ক্লিপ দেখে তারপর আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে। আর একটা কথা বলি, দুই মেশিনের কিন্তু কম্পেয়ার হয়েছিল কীরকম, তো Atom 26000 12000 ওয়াটের মেশিন, আর সেই তুলনায় Mega 2500 কিন্তু একটু ওয়াট কম আছে। তো দুই অ্যাম্পলিফায়ারের তো ভার্সেস হবে না, কারণ দুটো সেম ওয়াটের অ্যাম্পলিফায়ার নয়। তো জাস্ট চালিয়ে দেখা হচ্ছিল যে কীরকম রেসপন্স। Atom 26000-এরও রেসপন্স ভালো এবং Mega 2500 যে অ্যাম্পলিফায়ার তারও রেসপন্স কিন্তু ভালো। তবে Mega 2500 দিয়ে কিন্তু Q1 বাজানো হয়েছিল একবার স্পিকারটা, 2000 স্পিকারটা বাজানো হয়েছিল। আর একবার mpro যে 3000 ওয়াট স্পিকার সেটাকেও কিন্তু বাজানো হয়েছিল। তো অবশ্যই সেই ক্লিপও দিচ্ছি। আর atom 26000 দিয়ে 2000 ওয়াট Q1 সাবসি সেটাকেও বাজানো হয়েছিল এবং mpro 3000 watt স্পিকারটাকেও কিন্তু atom 26000 দিয়ে বাজানো হয়েছিল এবং একদম হাই ক্লিপ পর্যন্ত, মানে ক্লিপ জ্বলবে এরকম জায়গা পর্যন্ত প্রেসারে বাজানো হয়েছিল, কারণ পপ বেসে থাকবে। তো দেখুন সেই ভিডিও ক্লিপ আর ফাটাফাট কমেন্ট করে বলুন যে কোন অ্যাম্পলিফায়ারটা বেস্ট এবং কোন স্পিকারটা এক্ষেত্রে বেস্ট বাজছে।